ভাই খুব ধ্যান দিয়ে দেখো ভিডিওটি, না তো মুভমেন্ট ভাই দেখতে মিস হয়ে যাবে ভাই। এত সুন্দর ভিডিওটি ভাই এক ঘন্টা সময় লেগেছে ভাই, এক মিনিটের ভিডিও বানাতে এক ঘন্টা সময় লেগেছে আমার। মুভমেন্ট করেই না ভাই ঝিনুকেরা ভাই। কার রেসিং দেখেছো, বাইক রেসিং দেখেছো, সাইকেল রেসিং দেখেছো, হর্স রেসিং দেখেছো, বাট ঝিনুকের রেস ফার্স্ট টাইম ভাই, ইন্টারনেটে ফার্স্ট টাইম। তো বেশি করে শেয়ার করো, লাইক করো, যেন এইরকম ভিডিও আবার নিয়ে আসতে থাকে আমি ভাই। দেখতে পাচ্ছ ভাই মুভমেন্ট করবে দেখো। এ ভাই হিল ভাই, একটু হিল ভাই, এ ভাই হিল গেছে ভাই, ভাই এক ঘন্টা সময় লেগেছে ভাই, হিলেই না ভাই। তাহলে কতটা স্পিড ভাই স্লো হতে পারে ভাই, তোমরা ভাবতে পারছো ভাই। এক কিলোমিটার যেতে ভাই ওর ভাই তিনশো চারশো বিলিয়ন সাল লেগে যাবে বোধহয় এক কিলোমিটার যেতে ভাই, এত ভাই স্পিড স্লো ভাই। দেখতে পাচ্ছ রাস্তা কত সুন্দর বানিয়েছে ভাই, যে দিক দিয়ে যাচ্ছে ভাই একদম রাস্তা বানিয়ে যাচ্ছে, কারণ জল কমছে তো নদীর, ওই জন্য নদীর ভেতর দিকে যাচ্ছে, না হলে তো ভাই মরে যাবে না। সবাইকে নিজেকে সার্ভাইভ করতে হয় ভাই, তাহলে কতটা কষ্ট ভাই, এত স্লোলি স্পিডে ভাই নদীর সাথে মেনটেন করে চলছে ভাই। তো ভিডিওটি ভালো লাগলে ভাই প্লিজ লাইক করে দেবো, আবার দেখাবো এরকম নতুন।